আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা ভালো মতো ভালো আছি। তো আজকের ব্লগটা শুরু করলাম প্রায় বিকাল থেকে। একটু শুয়েছিলাম তখন, খাওয়া দাওয়া করে এখন উঠলাম, একটু পরে রান্না করতে যাব। তারপরে এখনো ঘুমাইতেছে। এই যে এখন আজকে একটু সুস্থ, কাল থেকে স্কুলে নিয়ে যাব। তো সবাই ওর জন্য দোয়া করবেন। আজকে যখন বাইরে আজকে একটু বাইরে গেছিলাম সকাল দিকে, যখন বাইরে গেছি তখন ওর স্কুলের ম্যাডাম ম্যাডামের সাথে দেখা হয়েছিল। ম্যাডামও একদিন অসুস্থ ছিল, ম্যাডামও সুস্থ হয়েছে, আজকে গেছে স্কুলে। আজকে মনে হয় বাসায় পড়াতে আসবে। আমি বলে আসছি যে আইসেন, তানভীর একটু সুস্থ হয়েছে। তো সবাই সাথে থাকেন, দেখতে থাকেন। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখতে রান্না করার জন্য সব কিছু কেটে নিছি। এটা হচ্ছে এই শাক হচ্ছে আলু দিয়ে ভাজি করব। শাকটা আমার খুব পছন্দ, তাই কিন্তু তানভীরের আব্বু খাইতে চায় না, এর জন্য অল্প করে নিছি। দেখেন হচ্ছে ভেন্ডি, ভেন্ডি ভাজি, তার হলো ভেন্ডি ভাজি পছন্দ, এর জন্য ভেন্ডি। আর এই যে ডাল ভুনা করব, এই যে পেঁয়াজ, মরিচ, টমেটো আর হচ্ছে রসুন কেটে নিছি। এখন রান্নাটা বসাই দিব। দেখেন এই যে তানভীর এখনো ঘুমাইতেছে। এই যে আমি ঘুমাই নাই, ঘুমাইছিলাম, মানে ঘুমানোর মানে পাঁচ মিনিটের মতো ঘুমাইছি, তখন এই তানভীরের আব্বু ফোন দিছে, পরে ঘুম ভেঙে গেছে, এরপর আর ঘুম আসে নাই। তাই ভাবলাম যেহেতু ঘুম আসতেছে না, তাড়াতাড়ি রান্না করে ফেলাই। আজকে মনে হয় তানভীরের মিস আসবে, আসলে তখন আবার ভিডিও করবো। সাথে থাকেন। আমি একটু ছাদে আসছি, আজকের আকাশটা খুবই সুন্দর। দেখেন মেঘ, রোদ, খুব সুন্দর আজকের আকাশটা। দেখেন বাহিরের ভিউ, মানুষ কত হাঁটতেছে, ঠান্ডা ঠান্ডা, খুব ভালো লাগতেছে। দেখেন একটা আম গাছ, এই পাতাগুলো নতুন, তার জন্য রংটা একটু হালকা। এই যে এই গাছটাতে এখনো আম আসে নাই, তবে আমাদের ওই পাশের বাসার বা যে গাছগুলা ছাদে, গাছগুলো খুব ছোট ছোট কিন্তু অনেক আম হয়েছে। হুম। এই যে হচ্ছে আমাদের সামনের বাসা, চলেন দেখাই যে বাসার ছাদে আমের কথা বললাম। এই যে দেখেন, যে যে গাছটা কত আম দেখেন। ওই যে একটা গাছ, তারপরে এই পাশে আছে আরো ওই যে এই একটা, ওই একটা, ওই একটা কর্নার, এখানে মোট একটা, দুইটা, তিনটা, চারটা গাছ। গাছগুলো খুবই ছোট ছোট, তবে প্রচুর আম হয়েছে। এই যে এটা কি, এটা মনে হয় জাম্বুরা গাছ, সঠিক বলতে পারতেছি না জাম্বুরা গাছ না বেল গাছ। আজকের আকাশটা মেঘলা মেঘলা, তবে ভালো লাগতেছে। আবার পরে কথা বলতেছি। এই যে আমি হচ্ছে ডাল ভুনাটা বসায় দিছি। এই যে আমি সবসময় ডালটা হাতে মাখাইয়া বসাই, আমার কাছে ভালো লাগে, কার কাছে কেমন লাগে জানি না। এখন হচ্ছে এই পাশে আমি ভেন্ডি ভাজি বসাবো, যে তেল দিয়ে দিলাম। ভেন্ডি ভাজিতে তেলটা একটু বেশি লাগে। এখন আজান দিতেছে, আবার পরে কথা বলবো। ডালটা হয়ে গেছে, এই পাশে যে ভাজি বসাই দিছি, তানভীরের নিচে চলে আসছে। শাক ভাত দেওয়া শেষ, এখন হচ্ছে বাগার দিতেছি। পেঁয়াজ ভাজা শেষ, সিদ্ধ করা শাকটা দিয়ে দিলাম।
এই যে তার মিস চলে গেছে, সে এখন ব্যাগ গুছাইতেছে। গুছাও, সুন্দর করে গুছাও। লাগাও কেন? ঢুকাও, বই ঢুকাও, তাড়াতাড়ি করো,
হুম
ঢুকাও, সুন্দর করে ঢুকাও।
হুম
হুম, হাই দাও তো, হাই দাও, বলো হাই।
না না
না রাখো, ওই ওই দুটাকে রাখো। তিন দিন পরে আজকে পড়লো, আজকে পড়তে একটু কষ্ট হয়ে গেছে না? হুম, সারাদিন তার ব্যথা ছিল না, যে মিস আসছে, মিস আসার আধা ঘন্টা পরে শুরু করে দিছে আম্মু পেট ব্যথা করে, পড়তে বসলেই পেট ব্যথা করে। তানভীর আব্বু আসতেছে, সে ফোন দিছিল, প্রায় কাছাকাছি চলে আসছে, সে আসলে আবার পরে ভিডিও করব। লাগাইতে পারো না?
হুম
চেষ্টা করো, আবার আবার লাগাও। সে ব্যাগ লাগাইতে পারে না, এর জন্য জিদ দেখাইতেছে। লাগাও, তুমি লাগাও, তুমি লাগাও।
লাগা দাও, লাগাও, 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 লাগাও।
এই যে লাগিয়ে গেছে। হয়েছে, যাও ব্যাগ রাখো, জায়গার মতো রাখো, নামো নামো, তুমি নামো, তাড়াতাড়ি নামো।
রাখো।
তোমাকে নামতে বলছি, নামো।
দেখেন সে ব্যাগ কই রাখে, এই যে দেখছো, এই টেবিল রাখো, সুন্দর করে রাখো। হুম, হয়েছে, আসো। এখন কি করবা?
হুম হুম
এখন কি করবা? এখন কি করবা?
এই এই
রিমোট দিয়ে কি করবো এখন? হুম,
টি
টিভি ছেড়ে দেবো?
হুম
আগে হাই বলো।
হুম
এই যে আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন প্রায় দশটা বাজে।
এই ছোট্ট পাপ্পি, এই পাপ্পি
তানভীরের আব্বু এসে পড়ছে অফিস থেকে, আটটার দিকে আসছে।
পাপ্পি আমা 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 এই পাপ এই পাপ্পি
আসার পরে কতক্ষণ বসে রেস্ট নিল, এখন খাওয়া দাওয়া করলাম। হ্যাঁ বাবা, এই যে তানভীর।
এই পাপ্পি পাপ্পি
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের জন্য দোয়া করবেন, তানভীরের জন্য একটু দোয়া করবেন। তানভীর আজকে একটু সুস্থ মোটামুটি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার কালকে দেখা হবে নতুন আরেকটা video নিয়ে।
puppy puppy puppy
ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
puppy.